উফ!
কি হচ্ছে এসব দুলা ভাই?
আমার বোন আছে।
আরে তোমার বোন ঘুমাই গেছে গিয়া। শোনো, তোমার বোন দেখতে পারবে না, বেশি না, একবার করে চলো।
সর তো, প্রতিদিন তোমার
প্রতিদিন 3-4 বার না হইলে ভাল লাগে না। আসো। দেখো তোমার বোন ঘুমাই গেছে, কিচ্ছু টের পাবে না। আসো আসো, একবার আসো।
কি হচ্ছে এসব দুলা ভাই?
ও তুমি? আমি ভাবছি তোমার বোন।
আপু কই?
ও এখানে তো আপু থাকার কথা ছিল তাই না? মনে হয় ওয়াশরুমে গেছে। শুয়ে শুয়ে পড়ো, তুমি কিন্তু সুন্দর।
কি?
মানে বললাম শুয়ে পড়ো, রাত হইছে তো, রাত হইলে জানি কেমন কেমন লাগে ভিতরে। শো শো, সমস্যা নাই, আর ধরবো না। ওই ন্যাড়া বেলতলা একবারই যায়। ধরবো না, ধরবো না, ঘুমাও তুমি। তোমরা সবাই থাকো সুখে, আগুন জ্বলুক আমার বুকে। ঘুমাও তুমি, ঘুমাও।
কি ব্যাপার ভাবি, এখন রাত বাজে 2টা, কিন্তু আপনি বাইরের রুমে না থেকে এই জায়গায় কেন?
আচ্ছা বলো তো, একটা মানুষের দিনে কয়বার লাগে? তোমার ভাইয়ের 3-4 বার লাগবে, তার চাহিদা শেষই হয় না। এত চাহিদা কোথা থেকে আসে বলো তো?
কি বলেন ভাবি, ভাইয়ার ইদানিং এত চাহিদা বাড়ছে। আর আচ্ছা, আপনার বোনটা কোথায় এখন?
আচ্ছা এই বলো তো, আমার বোনটা আসছে, সে আমার ছোট, তার সামনে কি শুরু করছে, একটা দিনও কি আমার একটু রেস্ট দিবে না? এখন কি আমার বোনের সামনে তার সাথে আমি এগুলা করব? মান সম্মান থাকবে আমার?
ও আচ্ছা, তাহলে তো দেখা যাচ্ছে ভাইয়া খুব ঝামেলা করতেছে ইদানিং। আর তুমি একলা একটা মেয়ে মানুষ, তুমি এত চাহিদা ভাইয়ার কিভাবে পূরণ করবা?
তোমার ভাইয়াকে নিয়ে না ইদানিং আর পারি না, যখন তখন করতে চাই।
ভাবি শোনো, তুমি যে এখানে চলে আইছো, গিয়ে দেখো ভাইয়া আবার তোমার বোনের সাথে কিছু করেনি।
হাই হাই, ঠিকই তো বলছো তুমি। তোমার ভাইয়ের যা চাহিদা, সারা রাত না আমার বোনের সাথে থাকলে আমার বোনের না কি করে ফেলবে। আমি যাই।
ভাবি তোমার বোনকে পাঠিয়ে দিও, আমরা সারা রাত আজকে লুডো খেলবো।